সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভারত প্রেমী বাংলাদেশি কারা এদেশে বসবাস করে। যখন আপনারা আমার এই কথাগুলি শোনার পরে ফাইনাল একটি সিদ্ধান্তে যেতে চাইবেন, তখন বুঝবেন যে কেন পাকিস্তান থেকে ভারত এই দেশকে আলাদা করার জন্য 1971 সালে লুটপাট করতে এসেছিল সহযোগিতার নামে। প্রথমে আমরা দেখব আমাদের দেশে যত হিন্দু ভাই বোন রয়েছেন তাদের সকলের তীর্থস্থান হলো ভারতে। তাহলে হিন্দুরা তারা ভারত প্রেমী হতেই পারে। এবার আসুন আমাদের দেশে যত উলামায়ে কংগ্রেস রয়েছে, যারা আকাবির এবং আসলাফ মেনে চলে, এমন হুজুররা হলেন হিফাজতের হুজুর, চরমোনাইয়ের হুজুর। এনারা সবাই দেওবন্দকে তীর্থস্থান মনে করেন, তাই এনারা সবাই ভারতকে ভালোবাসতেই পারেন। এরপরে আসুন জামাত শিবির যদি আমরা দেখি, তাহলে এনারা যে লোকটিকে হৃদয়ে ধারণ করে চলেন তিনি হলেন মওদুদী সাহেব। ওনার বাড়ি পাঠানকোট ভারতে। তাহলে এনারাও ভারত প্রেমী হবেন, তাতে সন্দেহ কিসের? এরপরে আসুন যারা উলামায়ে বিজেপি বা যারা বেরেলভি সমাজের উলামা, তারা সবাই ভারতের বেরেলি শহরকে পছন্দ করেন, কারণ তাদের মেইন ব্যক্তিটি হলো আহমদ রেজা খান। আর যারা আমাদের দেশে তরিকত ফেডারেশনের মুসলমান সমাজ রয়েছেন, তারা সবাই এই মতবাদের মতবাদী, তাই তারা ভারতকে ভালোবাসতেই পারে। এরপরে আসুন, আমাদের দেশে যারা মাজার পূজারী রয়েছে, যারা মাজারের লোক রয়েছে, তারা সবাই মেনে চলেন খাজা বাবা নামক একটি ব্যক্তিকে, মঈনুদ্দিন চিশতি, তাকে তারা মেনে চলে। তিনি আজমেরে মৃত্যুবরণ করেছেন, এর ফলে তারাও ভারতকে ভালোবাসতে পারে। এবার আসুন, যারা আমাদের দেশে আহমাদি কাদিয়ানি রয়েছে, তাদেরও প্রধান যিনি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যেমন নবী রয়েছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, তার ব্যাপারে কথিত রয়েছে যে তিনি মক্কায় জন্মগ্রহণ করে মদিনায় মারা গেছেন, যার সাপোর্টে কোরআন কোনো কথা বলে না। কিন্তু কোরআন চলমান জীবিত মোহাম্মদুর রাসুলুল্লাহর কথা বলে। তো আমাদের দেশের কাদিয়ানি সমাজ, তারাও 100 বছর পূর্বের ব্রিটিশদের বানানো নবী গোলাম আহমদ কাদিয়ানিকে মেনে চলে। আমাদের দেশের কাদিয়ানি মানে আরএফএল গ্রুপের এবং প্রাণ গ্রুপের যে পরিবার, এরাও ভারতকেই পছন্দ করবে। ঠিক একই কায়দায় যারা পর্যটক হিসেবে অল্প খরচে ভ্রমণ করতে চান, তারা তাজমহল দেখতে যাবেন, কুতুব মিনার দেখতে যাবেন, দিল্লির কেল্লা দেখতে যাবেন। তো এরা সবাই মিলে আবার ভারতকেই প্রাধান্য দেয়। তদ্রূপ তবলিগি জামাতের যে তিনটি গ্রুপ রয়েছে, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, এই দুই গ্রুপের মার্কাজ হচ্ছে নিজামুদ্দিন দিল্লিতে। এনারা সবাই ভারতকে ভালোবাসতেই পারেন। তৃতীয় আর এক পক্ষ তবলিগি জামাত ইলিয়াস আত্মার গ্রুপ, যদিও তাদের প্রধান করাচিতে থাকেন, কিন্তু সেই প্রধানের প্রধান আবার ইউপিতে, ভারতে থাকেন, তাই এরাও ভারতকে ভালোবাসতে পারে। এরপরে সামান্য কিছু লোক যারা আমাদের দেশে বেঁচে গুচে আছে, এদের আবার সকলের ব্যক্তিত্বকে ক্রয় করার জন্য ভারতের গোয়েন্দা সংস্থা র, তারা তাদেরকে ক্রয় করে রেখেছে। আর এই লোকগুলি কেউ বিএনপির বড় বড়, কেউ আওয়ামী লীগের বড় বড়, কেউ জাতীয় পার্টির বড় বড়, আবার কেউ বিভিন্ন সেক্টরের বড় বড়। এখন আপনারা চিন্তা করে দেখুন, ভারতের বিরুদ্ধে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কথা বলেছিলেন, ওনাকে বাঁচতে দেওয়া হয়নি। আমি বারবার আপনাদেরকে বলেছি, ভারত আমাদের কোনোভাবেও বন্ধু রাষ্ট্র হতে পারে না। পড়শি রাষ্ট্র তো হতে পারে, যেমন মায়ানমার, কিন্তু ভারত আমাদেরকে কখনো কিছু দেয়নি, দিবেও না। আমাদের থেকে লুটে পুটে নিয়েছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে। কারণ আমাদের দেশের 18 কোটি মানুষের যদি আপনারা যে ক্যাটাগরিতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এটি যদি দেখেন, তাহলে আমার মনে হয় না সামান্য কিছু বাদে বাকি ভারত প্রেম থেকে এই লোকগুলিকে আপনি হটাতে পারবেন। তবে এই দেশের মানুষকে, এই দেশের জমাজমিকে, এই দেশের ভূখণ্ডকে সবচেয়ে বেশি যিনি প্রাধান্য দেন, যিনি এই দেশের মানুষের কথা বলতে যেয়ে কেঁদে ফেলেন, যার সাথে আমি একমত হয়ে আছি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, তিনি হলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আল্লাহ ওনাকে হায়াত দিন, আর উনি আমাদের দেশকে ওনার মতো করে রব্বানি প্ল্যানকে সামনে রেখে এগিয়ে নিয়ে যান। আশা করি আপনারা আমার এই কথাগুলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।
আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা।
পর্যটক আসছে না, পুরো বন্ধ হয়ে গেছে।
এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না, মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
ভারত সবসময় বাংলাদেশিদেরকে নিজেদের ব্যবসার মেশিন মনে করত। তাদের ধারণা ছিল বাংলাদেশ তাদের ছাড়া চলতেই পারবে না। কিন্তু তারা ভুলে গেছে বাংলাদেশিরা এখন আর অন্যায় মেনে নেন না। তারা শিরদাঁড়া সোজা করে দাঁড়ানো শিখে গেছে। 5 অগাস্টের পর ভারত ভিসা বন্ধ করে দিল। তারা ভাবলো চিকিৎসা না পেয়ে মারা যাবে বাংলাদেশের মানুষ। পাশে দাঁড়ালো চীন। এখন ভারতের সেই হাসপাতালগুলোই রুগীর অভাবে ধুকে ধুকে মরছে। বন্ধ হচ্ছে হাসপাতাল, কাজ হারাচ্ছে শত শত চিকিৎসক।
ফারাক্কার বাঁধ খুলে চাপিয়ে দিল বন্যা। কে দাবায়ে রাখবে এই বাঙালি জাতিকে? সেই বন্যাও এরা মোকাবেলা করলো। এবার ফারাক্কার ভাটিতেই নির্মাণ হবে 25 কিলোমিটারের স্থায়ী বাঁধ। তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করলো, ভাবলো তাদের পেঁয়াজ ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, দাম অনেক বেশি পড়বে। সেই গুড়েও বালি, 30 থেকে 35 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে দেশি পেঁয়াজ। অন্যদিকে ভারতের পেঁয়াজ রপ্তানি করতে না পেরে পচে নষ্ট হচ্ছে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
তারা চেয়েছিল বাংলাদেশিদের চাপে রাখতে, কিন্তু বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে তারা বিকল্প খুঁজে নিতে জানে। বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আমেরিকা, চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। আজ কলকাতা ফাঁকা, মার্কেটে নেই কানামাছিও। বাংলাদেশি পর্যটক না থাকায় বন্ধ হচ্ছে প্রতিষ্ঠান, পড়েছে ভয়াবহ বিপর্যয়ের মুখে। বাংলাদেশি পর্যটকদের নির্ভর করে গড়ে ওঠা ব্যবসায়িক কেন্দ্রগুলোতে এখন কোনো প্রাণ নেই। রেস্টুরেন্ট, হোটেল, শপ সবকিছুই প্রায় বন্ধ হয়ে গেছে। আর ব্যবসায়ীরা তাদের বিক্রি পুরোপুরি শূন্য হয়ে যাওয়ায় ঋণে হাবুডুবু খাচ্ছে। পরিস্থিতি এতটাই শোচনীয়, অনেক ব্যবসায়ী বলতে বাধ্য হচ্ছেন, নুন আনতে পান্তা ফুরায়।
এই পুরো মার্কেটটা বাংলাদেশের জন্যই চলে।
কত হোটেল তো শুনলাম বন্ধ হয়ে গেছে।
অনেক হোটেল, হোটেলে থাকবে কে? বাংলাদেশি নেই।
এখন ভারত শুধু আফসোস করছে। ভারত সবসময় বাংলাদেশিদের উপর অবিচার করেছে, সেখানে চীন বন্ধু হয়ে পাশে দাঁড়িয়েছে। চীন কম খরচে উন্নত চিকিৎসার জন্য বিশেষ হাসপাতাল তৈরি করেছে শুধু বাংলাদেশিদের জন্য, যেখানে থাকবে না কোনো হয়রানি। ভারতের যা করার সাহস হয়নি, চীন তা করে দেখাচ্ছে। চীন প্রমাণ করেছে বাংলাদেশের প্রকৃত বন্ধু তারা। আজ কলকাতার রাস্তায় শুনশান নীরবতা। বাংলাদেশি রোগীদের জন্য হাসপাতালগুলো বন্ধের পথে। বন্ধ হচ্ছে একের পর এক হোটেল, রেস্টুরেন্ট, ঝুলছে তালা। যে শহর একসময় বাংলাদেশিদের টাকা চুষে খেত, সে শহর এখন দেউলিয়া। ব্যবসায়ীরা পথে বসেছে। ভারত ভেবেছিল